সুপ্রিয় দর্শক মন্ডলী, দরকার এখন ভিউজ, তাই ইচিং বিচিং টিভি হলো আবল তাবল নিউজ। আজকের আবল তাবল নিউজে আমরা এক গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি। আপনাদের সাথে আছি আমরা ছোটো চাচা গ্রুপের অনেকজন, তো আপনারা দেখতে থাকুন।
এতক্ষণ নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন আমরা কোন জায়গায় চলে আছি। আমরা কিন্তু চলে আছি ধুকুরিয়াবেড়া ঐতিহ্যবাহী এক গরুর হাটে। গরুর হাটের খুঁটিনাটি সম্পর্কেই আজকের এই আয়োজন। আজকে আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন আমরা কি কি দেখাই। গরুর হাটে কিন্তু মেলা সুন্দর সুন্দর গরু উঠছে। গরু দেখেই মনে হয় এই গরুটা নিয়ে আমি নিজে কুরবানি দেই, সামর্থ্য থাকলে দিলাম নি ভাই। এখন দেখেন এই ধুকুরিয়াবেড়ার এই হাটটা কিন্তু বেশি পুরাতন না, একদমই নতুন কোয়ালিটির হাট। এই নতুন হাটেও যে এত পরিমাণ গরু উঠছে ভাবতেই অবাক লাগে। দেখুন কত রকমের গরু।
কত লাগাইছেন?
হ্যাঁ, ব্যাপক কেনা বেচা চলছে।
2,40,000। যাক,
রাত্রি একযোগে চলবে ইনশাল্লাহ। মাপকাঠির হারণ, আপনি যেখানে থাকেন না কেন অতি তাড়াতাড়ি মাইকের কাছে কেনা ছাড়া কোনো গরু বের হবে না।
তবে আপনারা যাই কন, গরুর হাটের বিভিন্ন রকমের গরু দেখতে কিন্তু ভালোই লাগে। গরু না কিনবে পারলাম, গরু যে দেখে চোখের একটু শান্তি, এটাও কিন্তু আপনাদের মানা লাগবে। দেখেন কি সুন্দর সুন্দর গরু দেখা যায়, প্রত্যেকটা গরু দেখলেই যেন মনটা জুড়াইয়া যায়। তবে আপনি করে আরও একটু কথা জানার হয়, ফাঁকে থেকে গরু দেখতে আমার ভালোই লাগে, কিন্তু গরুর কাছে কিন্তু আমার যাওয়ার সাহস হয় না। তার লিগে মাঝে মাঝে মনে করেন জুম করে করে গরু দেখি, বগলে যায় এত সাহস পাই না। এই দেখুন একটা গরু দেখুন, এই গরু দেখে যে কারো পছন্দ হবো। এই তার লিগে আমি বারবার জুম করে করে দেখাইতেছি। পুরো শরীরটা দেখুন, গরুটা দেখে যে কারো পছন্দ হবে, যেই রকম কালার ওই রকম ডিল, একের গরু বানাইছে গরুওয়ালা।
তুলে নেবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, ব্যাপক কেনা বেচা চলছে কিন্তু কেনা বেচা
এ করে আসিস না কে?
আবার মনে করেন যে এই গরুটা দেখে চোখ সরাবার পারলাম না, গরুটা দেখে খুব পছন্দ হলো। দেখেন কি সুন্দর গরু। এই হাটের মধ্যে আমরা কিন্তু মেলাক্ষণ ধরে ঘুরতেছি, তার মধ্যেও আমরা যে সকল গরু দেখছি ব্যাগ গরুই প্রায় পছন্দ হওয়ার মতো গরু, অপছন্দ হওয়ার মতো কোনো গরু না।
খারাপ ডিল না, সব গরু কিন্তু ভালো ভালো ডিল। এবারকার গরু গুলো ডিল ভালো ভালো, তাই না? সুন্দর সুন্দর কালার ভালো ভালো।
এ খালি যে আমি একলা ভালো গরুর সুনাম করতেছি তা কিন্তু না, এই শুনলেন তো মাইকালাও কিন্তু কইতেছে এবারকার গরুগুলা ভালো ভালো গরু।
আজকে রাতে যে খালি ভালো ভালো গরু উঠছে তা কিন্তু না, কেনা বাছাও কিন্তু হইতেছে। আপনি করে যে দেখাইলাম তা কিন্তু আধা ঘন্টা আগেকার ছবি, আর আধা ঘন্টা পরের ছবি দেখেন মানুষ আর নাই, অর্ধেক হয়ে গেছে, কিনা বেশি ব্যাগ ফুরু হলাইছে গরু।
এই গরুটার দাম কত? এই গরুটার দাম কত?
আমার বন্ধুরে গরু বানাইলাম, তাও ও কিছু মনে করলো না, বুঝলাম না কিছু, ও কি ভালো হয়ে গেল নাকি? আবার দেখেন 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 এই গরুতে দেখেন, গরু আকৃতিতে ছোট হইবার পারে, কিন্তু কালার দেখছেন কি সুন্দর তরতাজা গরু, দেখতে ভালো দেখা যায়, খুব সুন্দর। আজকে সারা দিনই কিন্তু ধুকুরিয়াবেড়া মাঠে গরু কেনা বেচা হয়েছে। দেখেন এখন কিন্তু হুন্দে লেগে গেছে, তারপরেও গরু কিন্তু অনেক অনেকটি রয়েছে, মেলা গরু এখনো বেঁচে রয়েছে। এখনো মেলা গরু বেঁচে থাকার মানে এই যে গরু আটে মেলা উঠছিল। দেখেন আটের অবস্থা দেখেন, এখন হুন্দে হয়ে গেছে, মাগরিবের আজান যে কোনো সময় দিবের পারে। আমরা এক অবিকৃত গরুর মালিকের কাছে যা জিজ্ঞেস করলাম গরুর দাম দর কত চলতেছে।
আপনি কিন্তু অপমান হবেন, আপনি নিয়ে যাবেন না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই গরুর দাম 2 লাখ উঠছে, 5 লাখ হলে বিক্রি করবে। 2 লাখ দাম উঠেছে। আপনারা যদি কেউ কেনেন কমেন্টে জানা দেন।
আসলে এই গরুটার দাম উঠছিল 90,000, চাপা একটু বেশি মেরে ফেলা দিছি, আপনারা কিছু মনে করেন না জানি আবার।
এখানে লিখতেছে কোন, এখানে লো দেখুন।
তারপর আমরা চলে গেলাম গরু দেখে নিবন্ধন হয়। এই দেখুন, এই আটে কতগুলো গরু বিক্রি করা হইতেছে, কতগুলো গরু কেনা বেচা হইতেছে, সব কিন্তু এই জায়গায় লেখা থাকে।
বাড়ি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঘোরাঘুরি প্রায় শেষ, এখন বাড়ির যাওয়ার সময় হয়ে গেল, বাড়ির যে যাওয়া লাগবো। তো আপনারা থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো এপিসোডে, আবার কোনো একটা ব্লগে আপনাদের সাথে আবার কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।